ঘেরাও মুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান, ঘেরাও মুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। টানা দুদিন ধরে এসএসসি ভবনে ঘেরাও হয়েছিলেন তার চেয়ারম্যান। টানা দুদিন পর ঘেরাও মুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান। আজ হাইকোর্টে মামলা রয়েছে এবং হাইকোর্টে মামলা থাকার কারণেই তাকে ঘেরাও মুক্ত করা হয়েছে বলে জানা যাচ্ছে। টানা দুদিন পর ঘেরাও মুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আচার্য সদন থেকে পুলিশ তাকে বার করে নিয়ে আসছে। আজ হাইকোর্টে মামলা রয়েছে, হাইকোর্টে মামলা রয়েছে আর তার জন্যই তাকে ঘেরাও মুক্ত করা হয়েছে বলে জানা যাচ্ছে। সোমবার থেকে ঘেরাও করা হয়েছিল এসএসসি চেয়ারম্যানকে। আচার্য সদনে তিনি ঘেরাও হয়েছিলেন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তাকে ঘেরাও করে রেখেছিলেন এসএসসি ভবনে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা আমরা দেখতে পাচ্ছি টানা দুদিন ধরে ঘেরাও হয়েছিলেন এসএসসি চেয়ারম্যান, অবশেষে তাকে ঘেরাও মুক্ত করা হলো। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো, টানা দুদিন পর কিন্তু তাকে একেবারে ঘেরাওমুক্ত করায়, কিন্তু চাকরিহারারা জানাচ্ছেন যে গতকাল রাত থেকেই কিন্তু এসএসসি চেয়ারম্যান তাদেরকে বহুবার অনুরোধ করেছেন, আর যেহেতু হাইকোর্টে তার ডিভিশন বেঞ্চে একটি মামলা রয়েছে এসএসসি, সেক্ষেত্রে সেখানে তার সশরীরে হাজিরা দিতে হবে এবং সেই কারণেই যাতে তাকে ছেড়ে দেওয়া হয় এই অনুরোধ বারবার করা হয়েছে এবং সেই জন্যই কিন্তু চাকরিহারারা তাকে ঘেরাও মুক্ত করেছেন, তাকে হাইকোর্টের মামলার জন্য ঘেরাও মুক্ত করা হয়েছে। তবে তাদের যে অবস্থান বিক্ষোভ বা যে আন্দোলন চলছিল তা কিন্তু এসএসসি ভবনের সামনে জারি থাকবে এমনটাই তারা জানাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। ঘেরাও মুক্ত করা হলো এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে। তবে এসএসসি ভবনের সামনে চাকরিহারাদের যেই অবস্থান বিক্ষোভ চলছিল তা এখনো চালিয়ে রাখবেন তারা, এমনটাই জানিয়েছেন চাকরিহারারা। টানা দুদিন ধরে ঘেরাও হয়েছিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, অবশেষে আজ তিনি মুক্তি পেলেন। হাইকোর্টে মামলা রয়েছে এবং মামলা থাকার কারণেই তাকে ঘেরাও মুক্ত করা হয়েছে বলে জানা যাচ্ছে।